আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আবারও আমাদের দরজায় কড়া নাড়ছে মহিমান্বিত রাত শবে বরাত। একবার ভাবুন তো, হতে পারে এটিই আপনার জীবনের শেষ শবে বরাত। আগামী বছর এই রাতে ইবাদত করার সুযোগ আপনি পাবেন কিনা তা আমাদের কারোরই জানা নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মাগরিব থেকে ফজর পর্যন্ত কিভাবে আপনি এই মুক্তির রাতটিকে কাজে লাগাবেন। একটি ছোট আমলও যেন মিস না হয় তার জন্য আমরা আজ একটি পূর্ণাঙ্গ রুটিন তৈরি করেছি। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার আখেরাতের বড় পাথেয় হতে পারে। আমাদের ইবাদত শুরু হবে মাগরিব থেকেই। অজু। প্রথমে খুব মনোযোগ দিয়ে অজু করুন। অজুর শেষে কালেমা শাহাদাত পড়তে ভুলবেন না। চেষ্টা করবেন সারা রাত অজুর সাথে থাকতে, এতে অনেক সওয়াব পাওয়া যায়। আজানের জবাব। মাগরিবের আজান হলে মনোযোগ দিয়ে আজানের জবাব দিন, দুরুদ পড়ুন এবং আজানের দোয়াটি খাস দিলে পড়ুন। মাগরিব ও আওয়াবিন। অত্যন্ত বিনয় ও নম্রতার সাথে মাগরিবের নামাজ আদায় করুন। এরপর ২ রাকাত করে মোট ৬ রাকাত আওয়াবিনের নামাজ পড়ুন। জিকির ও সূরা ওয়াকিয়া। মাগরিবের পর অন্তত ১৫ মিনিট সন্ধ্যাবেলা পঠিত জিকিরগুলো করুন। এরপর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন। এশার নামাজের আগ পর্যন্ত সময়টুকু আমরা ইবাদতের প্রতি আগ্রহ তৈরি করতে কাজে লাগাব। এই সময় আপনারা ইসলামী বই পড়তে পারেন, বিশেষ করে তওবা সম্পর্কিত বই, যাতে আপনার মনে গুনাহের ঘৃণা এবং খাঁটি তওবার ইচ্ছা জাগে। জান্নাতের নেয়ামত ও জাহান্নামের শাস্তি, এগুলো সম্পর্কে পড়লে আপনার মনে আল্লাহর ভয় ও জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা তৈরি হবে, যা আপনার সারা রাতের ইবাদতে একাগ্রতা আনবে। এশার নামাজের সময় হলে মসজিদে গিয়ে পুরুষরা বা ঘরে মহিলারা ধীর স্থিরভাবে নামাজ আদায় করুন। নামাজের পর সূরা মুলক পাঠ করুন। খাঁটি তওবা। এশার পর অত্যন্ত বিনয়ের সাথে আল্লাহর কাছে তওবা করুন। মনে রাখবেন, তওবাকারী ব্যক্তি একদম পাপহীন ব্যক্তির মতো। খাবারের ব্যাপারে সতর্কবার্তা। এই রাতে ইবাদতে অলসতা এড়াতে সামান্য খাবার গ্রহণ করুন। বেশি খেলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। আর এই পবিত্র রাতটি গল্পগুজব বা অবহেলায় না কাটিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকুন। অনেকে জিজ্ঞেস করেন শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা। দেখুন, শবে বরাত নামে আলাদা কোনো নামাজ নেই, তবে হাদিস ও কিতাবের বর্ণনা অনুযায়ী আপনি ২ রাকাত করে নফল নিয়তে যত ইচ্ছা নামাজ পড়তে পারেন। নামাজের ফাঁকে আমল। প্রতি ২ রাকাত নামাজের মাঝে বিরতি নিন এবং আল্লাহর কাছে দোয়া ও তওবা করুন। সালাতুত তাসবিহ। সম্ভব হলে এই রাতে একবার সালাতুত তাসবিহ নামাজ আদায় করুন। কুরআন তেলাওয়াত। এই রাতে যত বেশি পারেন কুরআন তেলাওয়াত করুন। পড়তে পারেন এই বিশেষ তাসবিহগুলো। ১. দুরুদ ও ইস্তেগফার কমপক্ষে ১০০০ বার। ২. সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার ১০০ বার করে। ৩. সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি ও সুবহানা রব্বিয়াল ওয়া বিহামদিহি ১০০ বার করে। ৪. হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির যত ইচ্ছা। ৫. লা ইলাহা ইল্লাল্লাহ ১০০ বার।
ইবাদতের পাশাপাশি আপনার সামর্থ্য অনুযায়ী দান সদকা করুন। এতিম, গরিব বা বিধবাদের সাহায্য করলে আল্লাহ অত্যন্ত খুশি হন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী কবর জিয়ারত করুন। পুরুষরা কবরস্থানে গিয়ে এবং মহিলারা ঘর থেকেই মৃত আত্মীয় স্বজনের মাগফিরাত কামনা করে দোয়া করতে পারেন। রাত যখন ৩টে বাজবে তখন শুরু করুন তাহাজ্জুদ নামাজ। ২ রাকাত করে সর্বোচ্চ ১২ রাকাত তাহাজ্জুদ পড়ুন। এরপর সাহারি খেয়ে নিন, কারণ পরের দিন নফল রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ। সবশেষে ফজরের আজান হলে নামাজ আদায় করুন এবং জিকির ও মুনাজাতের মাধ্যমে আপনার রবের কাছে দু হাত পেতে সব গুনাহ মাফ চেয়ে নিন। মনে রাখবেন, আল্লাহ এই রাতে দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দাদের ডাকতে থাকেন ক্ষমার জন্য। তাই এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনার এই একটি ভিডিও শেয়ারের মাধ্যমে যদি অন্য কেউ ইবাদতে উৎসাহিত হয়, তবে তার সওয়াব আপনিও পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের Islamic Light চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র রাতের মর্যাদা রক্ষা করার তৌফিক দিন। আমিন।